আসসালামু আলাইকুম। কালকে কিন্তু মোর ভিডিওতে দেখাইছিলাম বাবাকেরে যে মোর বাড়িতে মুই কিছু জামা কাপড় দিছিলাম যারা বন্যার্ত আছে ফেনিগো উদ্দেশ্যে। পরে মোরা আবার খবর পাই আজগো পটুয়াখালী শহীদ মিনার চত্বরে নাকি জামা কাপড় দেওয়ার জন্য সবাই যাইবে, যারা যারা দিতে চায় বন্যার্তকে সাহায্য করার লেগে। হেলিগে কিন্তু মোরা আইয়ে পড়ছি, যে আর যেমন জামা কাপড় আসলে যাইয়ে দিতে চাই মোরা, হেই কিন্তু সব একাল গাড়ি বলে লইয়েছি। প্রথমে বুঝতে পারিনি যে আসলে শহীদ মিনার রইবে নাকি কোন নেবে, পরে এক জায়গায় রাখছিলাম, পরে আবার হেন গুনে আবার নিয়ে আবার শহীদ মিনার দিকে আটা ধরছি যে না ওখানে রাখুন যাবে না, গাড়িগুলো কিন্তু বেমালা ওজনই আসলে, জামা কাপড় ওজন কিন্তু বেমালাই হয়, হ্যাঁ কিন্তু আপনারা জানেন সবাই। হ্যাঁ এবার মুই আবার গাড়ি দুগুলো লইয়া মেরাকাল মার দিয়ে আটা ধরছিলাম, এখানে আবার একটু কাদামাদা আসলে এর লিগে আটতে পারি না, দেখি যে একাল বেমালা ওজন আসলে। পরে মোরা আটতে আটতে দেখলাম যে সামনে শহীদ মিনারে কয়েকজন লোক আছে হাতে গোনা। পরে ভয় পেলাম যে আসলে ওহিনী কি হইবে আজগো নাকি। হ্যাঁ এই চিন্তা করতে না করতেই ভাইয়া কাল শহীদ মিনারের কোনে দৌড় দিয়ে আইয়ে পড়লে, আইয়ে একটা আসন দিলে, কইলে যে আপু মোদের ওই জায়গায় হবে, কিন্তু আম্মে ব্যাগটা কাল কষ্ট করে মোর দ্বারে দেন। না ভাইয়া আম্মের কষ্ট করা লাগবে না, মই নেত পার মনে এতটুকু ওজনে একাল বাঙালি মেয়েরা মনে নেত পারম না, এখন কথা কইলেন। পরে আবার হে একাল জোরাজোরি করতে আসলে, পরে কইলাম আচ্ছা ঠিক আছে তাই ছোট যাই হেগ গইল। পরে কয় আহারে ছোটটাই দিলেন, বড়টা দিলে একাল হইতে কি আপু আপনার কষ্ট হইতেছে না? পরে কইলাম যে না ভাই বন্যার্থগুলোকে কিছু দিতে পারলে এইটাই মগদারের শান্তি, হেরা যে কষ্টে আছে হের থেকে তো মোরা ভালো আছি। তো এই ভাইয়া গো ব্যবহারগুলো একাল বেমালাই ভালো আসলে, কারণ সবার ব্যাগটা হেরা টাইনে নিতে আসলে একাল শহীদ মিনারের উপরে। পরে জোতাগো রাখি একাল উপরে উঠে গেলাম, ব্যাগটা লইয়া একালে সবটি কিন্তু ডালতে আসলে। ভাইয়া কইতেছিল যে দেহি কেটা কি আনছে, পরে কইলাম যে এগুলো কি দেখাই লাগবে আপু, এগুলো তো সব মিক্স করা। পরে কইলাম যে না মগোতা কিন্তু লেখকেই আনছে, যে কত বছর মেয়েদের ছোট বাচ্চাকে থাকলে হেইও লেখকে আনছি। পরে কইলে যে আপু আমেরা তো লেখকে আনছেন, কিন্তু সবাই তো আর লেখকে আনবে না, এর লেগে সব ডালতে হইবে, সব একালে মগো গোছাইতে হইবে। চিন্তা করলাম যে আসলে ঠিক কথা, কেউ ছোট গো আনছে, কেউ বড় গো আনছে, কেউ বয়স্ক গো আনছে, কেউ শীতের কাপড় আনছে, কেউ থ্রি পিস আনছে, কেউ আবার শাড়ি আনছে। হেলে একালে সব কিন্তু আস্তে আস্তে মোরা এখানে তাবুর উপরে একালে ডাইলে লম। এবার কিন্তু মোরা দেখতেছিলাম যে আরো বেমালা ব্যাগ বাডিং লইয়ে কিন্তু মানুষ আইতে আছে আস্তে আস্তে। মোরাই কিন্তু একালে প্রথমে আইয়ে পড়ছিলাম, পরে দেখলাম যে আরো ধীরে ধীরে আইতে আছে মানুষজন। প্রথমে ভাবছিলাম যে মোরাই কি জানলাম আর কি কেউ নাই, কেউ তো আইতে আছে না। পরে দেখলাম যে আস্তে আস্তে যতই একালে বেলা যাইতে আছে ততই মানুষ আইতে আসলে। ভাইয়েরা অনেক কষ্ট করে টাইনে টুনে আনতে আসলে। পরে কইলাম যে হেরাই যখন আনতে পারে তাই মো গইছে কি, মোরাও যে টাইনে টুনে লই। পরে মুই এবার একটা ব্যাগ চাইলাম, দিলে মোর দ্বারা ছোট একটা ব্যাগ। হেবার একালে আসন দিলাম, কইলাম যে এতটুকু একটা ব্যাগ দিলেন এত আনার না আনাই ভালো আছে। পরে কইলে যে না আমি মাইয়া মানুষ এত টানা লাগবে না, মোরাই তো আসি আমি গো ভাই বেড়াদার। পরে আবার হেরা কিন্তু এগুলো সব কষ্ট করে আনছে, পরে এগুলো ডালতে আসলে একালে ব্যাগে গোনে। এবার সব মুই আবার গোছাইতে আসলাম যে দেখি কমনে কি আছে, কোনটার মধ্যে কি। পরে এই যে মাঝখানে যে আপুটা বয়া আসলে হে কিন্তু নার্সিং কলেজের নাকি টিচার, হে কিন্তু এত ভালো আসলে, এত মিশুক আসলে, মোগলাকে একাল মিলে গেছে কয়েক মিনিটের মধ্যে। হ্যাঁ দেখলে কন যায় কন যে হে যে একটা টিচার, মোগলাকে এত মিশে গেছে একালে কনই যায় না যে হে টিচার, মনে হয়েছে মোগলা হ্যাঁ একালে স্টুডেন্ট। পরে জানতে পারলাম যে এই উদ্যোগের পিছনে এই আপুটারই নাকি বেশি অবদান আসলে। এবার হ্যাঁ স্টুডেন্টরাও বাবাকে আইয়ে পড়ছে একালে জামা কাপড় তো দেশেই, মোগলাকে একালে বইয়ে বইয়ে হেল্প করছে বেমালা, এই যে জামা কাপড় গুলা বের করা, বাস করে রাখা, একাল কোনটা লাগে কোনটা। পরে এই ভাইয়েরাও কিন্তু বেমালা হেল্প করছে। ভাইয়েরা চিন্তা করছে যে আপুকে একলা কষ্ট হইবে কি লিগে, মোরাও একটু হেল্প করে দিবে, বেমালা জামা কাপড় গোছাইছে। পরে কিন্তু আরো বেমালা আপুর আইতে আসলে আস্তে আস্তে ব্যাগ বাডিং লইয়ে যার যা দেওয়ার না ইচ্ছে আসলে সবাই কিন্তু আস্তে আস্তে আনতে আসলে। প্রথমে ভাবছিলাম যে মোরাই মনে হয় এলা।
আর কেউ মনে হয় নাই। পরে দেখলাম যে না, পটুয়াখালীবাসীরা এতই ভালো যে হ্যাগো লাগি এত চেষ্টা করছে। খালি দেওয়াটাই বড় বিষয় না, বিষয় হইছে আসলে মন, মানুষের মন মানসিকতা কেমন। আবার অনেকেই কইতে পারেন যে আসলে আমাগো মনে এত বড়, তা নতুন তো কিনে দিতেন। মগো হ্যাঁ তো সামর্থ্য থাকলে মোরাই দিতাম, আমাগো হ্যাঁ কওয়া লাগতো না কষ্ট করিয়া। হ্যাঁ, এবার কিন্তু মোরা আবার থ্রি পিস গোছাইতে আসলাম। আসলে একটা জামা, একটা সালোয়ার, একটা ওড়না, এটি মিলেই কিন্তু দেওয়া লাগবে, নাহলে একালে বন্যার্ত যারা মহিলারা আছেন, হ্যাঁ পরবেন কেমনে কন? কোনটার মধ্যে জামা, কোনটার মধ্যে পায়জামা, কোনটার মধ্যে ওড়না, হ্যাঁ আম্মেরা বুঝবেন কেমনে কন, আমাকে যদি মিলিয়ে মিলিয়ে না দিই। হ্যাঁ, এবার দেখলাম যে মাঠ ভর্তি মানুষ ভরিয়ে গেলে, এককালে ব্যাগ বাডিং লইয়ে সব আইতে আসলে, ছালা ভরে ভরে লইতে আসলে। মোর একাল খুশিতে মনটা ভরে গেছে যে পটুয়াখালীবাসীরা এত ভালো। মোগো লগের ভাইয়ারা এককালে কিন্তু বেবাক্কেই বেমালা ভালো আসলে। দেখছেন এই ছালাগুলো, এই যে বস্তাগুলো যে কত কষ্ট করে টাইনা আনা ধরছিলে, মাইয়েগো দাঁড়ে আইনে আইনে যে থুইছে। দেখেন কতগুলো বস্তা যে হেরা আনছে টাইনা টাইনা। আর অটো ভরে ভরে কিন্তু এরমে বস্তা ভরে জামা কাপড় আনতে আসলে আপুরা ভাইয়ারা সবাই মিললে। এবার কিন্তু মোরা আবার সুন্দর মতো এরমে গোছানোর কাজে লাগিয়ে পড়লাম। দেখলাম যে প্রথমে আমরা দুইজন গোছাইতে আসলাম, পরে দেখলাম যে আরো দুইজন হয়ে গেছে, পরে দেখলাম একালে বেবাকে ভরেই গেছে, একালে মাইয়েরা মিললে এখানে বইয়ে বইয়ে সবাই কিন্তু গোছাইতে আসলে। কারণ হইছে এখানে কিন্তু জামা কাপড় আসলে বেমালা, এত একালে একলার পক্ষে কিন্তু সম্ভব না গোছাই না। এত জামা কাপড় আনছিলে পটুয়াখালীবাসী যে লাস্টে আমাগো বস্তা মনে হয় প্রায় 30-40টা হয়ে গেছে। মোরা কল্পনাও করতে পারি না যে এত মানুষ মগোদারে আইয়ে এরমে জামা কাপড় দিয়ে যাইবে আর একাল বন্যার্তদের পাশে থাকবে। হুদা পটুয়াখালী না, আম্মেরা কিন্তু যে যেমনি থাকবেন বন্যার্তদের সাহায্য করার জন্য আগাই যাইবেন, কিন্তু যেমনে যেহান দিয়ে পারেন, যে দিয়ে পারেন, টাহা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, জামা কাপড় দিয়ে হোক, খাওন দিয়ে হোক, সব দিয়ে কিন্তু আম্মেরা সাহায্য করার চেষ্টা করবেন ব্যাপার কি। আর সবাই কিন্তু হ্যাগো লাগি দোয়া করবেন যাতে হ্যাগো এই দুর্দিন তাড়াতাড়ি চলে যায়। এমন তো আছে মগো বিপদ হইতে পারে, সেই সময় তো হেরা মগো পাশে থাকবে। মোরা বাঙালি জাতি বাঙালিগো পাশে থাকমু, এইটাই কিন্তু নিয়ম। আর যারা যারা বন্যার্তদের পাশে আছিলেন সবারই কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মোর ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করলাম। সবাই কিন্তু মগো পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন ভিডিওটা, তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে পটুয়াখালীবাসী আসলে বন্যার্তদের জন্য কি কি করছে আর না করছে।